নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks-এ। তো চলুন দেখে নিই আগামী কিছু সপ্তাহে বা আগামী কিছু মাসে আমাদের ইন্ডিয়ান share market কেমন যাবে। তো ইন্ডিয়ান share market কেমন যাবে বা ইন্ডিয়াকে যদি রিপ্রেজেন্ট করে শেয়ার মার্কেটে কোনো একটা জিনিস, সেটা হচ্ছে নিফটি 50। কারণ নিফটি 50-তে রয়েছে পুরোপুরি ভারতের যে টপ 50খানা কোম্পানি রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। আমি কি বললাম, পুরো ইন্ডিয়ার কিন্তু টপ 50খানা কোম্পানি এই নিফটি 50-র চার্টটাকে তৈরি করেছে। তো কিছু কোম্পানি রয়েছে যারা বিভিন্ন সেক্টর রয়েছে, যেরকম কিছু কোম্পানি রয়েছে IT sector, কিছু কোম্পানি রয়েছে ব্যাঙ্কিং সেক্টর, কিছু কোম্পানি রয়েছে এফএমসিজি সেক্টর, এরকম টাইপের বিভিন্ন সেক্টরের টপ টপ কোম্পানি মিলিয়ে কিন্তু এই নিফটি 50 তৈরি হয়েছে এক কথায়। তো আমরা জানি বা অনেকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিফটি 50 বলুন, আমি কোনো ইন্ডিভিজুয়াল স্টকের কথা বলছি না, নিফটি 50 কিন্তু ক্র্যাশ করছে বা হেভি পরিমাণে কিন্তু ডাউন ট্রেন্ডে একটা সেলিং প্রেশার দেখাচ্ছে, রাইট? এটা শুনতে পাচ্ছি, দেখতেও পাচ্ছি, ইভেন সবার পোর্টফোলিওতে কিন্তু মাইনাসে রয়েছে ম্যাক্সিমাম লোকে যারা উঁচু লেভেলে বাইং করেছে তাদের কথা বলছি। তো এই যে একটা সেলিং প্রেশার হচ্ছে বা এখন মার্কেটের মহল যে ঠিক নেই, এর পেছনে কারণ কি, রাইট? কারণ আমি সব কিছু ডিটেলসে বলবো কারণ কী কী আছে। এরপর অ্যাজ এ ইনভেস্টর বা অ্যাজ এ সুইং ট্রেডার বা অ্যাজ এ ইন্ট্রাডে ট্রেডার আপনার কী কাজ থাকবে, আপনি মার্কেটকে কীভাবে দেখা উচিত আপাতত বা কী কাজ করা দরকার, সেগুলো সব চলুন একদম ডিটেলসে জেনে নিই। তো এই যে সেলিং প্রেশার আমরা দেখতে পাচ্ছি, এর পেছনে এক্স্যাক্টলি কারণ কি? তো আমি আনুষঙ্গিক কারণ নিয়ে বেশি আলোচনা করছি না, একদম টপ টপ দুটো কারণ বলছি, তাহলেই বুঝতে পারবেন। প্রথম কথা, আমরা সবাই জানি যে এফআইআইরা কিন্তু দারুণ পরিমাণে সেল করছে। প্রত্যেক দিনের ডেটা যদি চেক করে দেখেন, দেখবেন এফআইআই কিন্তু নেট সেলার এবং বড় বড় কোয়ান্টিটি হিউজ স্কেলে কিন্তু সেল করছে। তো স্বাভাবিকভাবেই এফআই হচ্ছে আমাদের বলা যায় ইন্ডিয়ান মার্কেটকে কিন্তু পুরোপুরি ডমিনেট করার ক্ষমতা রাখে। তো তারা যখন সেল করছে তখন অবশ্যই মার্কেটে একটা সেলিং প্রেশার দেখাবে, তারা কন্টিনিউ করে যাচ্ছে তো কন্টিনিউ মার্কেট ফল করছে। এবার এফআইআই যে কেন সেল করছে তার পেছনেও অনেক কারণ রয়েছে, সেটা নিয়ে আরেকটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা যায়। যদি সত্যি আপনি ইন্টারেস্টেড থাকেন যে এফআইআই কেন সেল করছে, কারণ কি, তারা কী দেখছে, কোথায় অপরচুনিটি দেখছে, কীভাবে দেখছে, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য একটা ভালো ভিডিও করে দেবো। আর দ্বিতীয় কারণটা কি, আমেরিকাতে যে মানে ডোনাল্ড ট্রাম্প তিনি যখন প্রেসিডেন্ট হয়েছিলেন, হওয়ার পর সাথে সাথে কিন্তু শপথ গ্রহণ করার পর থেকেই তিনি কিন্তু বিভিন্ন দেশের উপরে ট্যারিফ নিয়ে মানে প্রকাশ করছিল। অলরেডি কিন্তু চায়না আর হচ্ছে মেক্সিকোর উপরে ট্যারিফ লাগিয়ে দিয়েছে। ইভেন বিভিন্ন যেসব মেটাল আছে মানে ইউএসএ যারা যেখান থেকে ইম্পোর্ট করে সেই ইম্পোর্ট ডিউটির উপরে আরও ট্যাক্স বাড়িয়েছে, রাইট? এবার এরকমভাবে যদি করতে থাকে, যদি ইন্ডিয়ার উপরে ট্যারিফ লাগাই, তো স্বাভাবিকভাবেই একটা মারাত্মক পরিমাণে বিজনেসের উপর ক্ষতিগ্রস্ত হবে। আমরা যেসব আমাদের দেশের জিনিসপত্র যেগুলো ইউএসএতে পৌঁছায় তাদের উপর যদি ট্যাক্স বাড়িয়ে দেয়, তো স্বাভাবিকভাবে সেই মালগুলো অত বিক্রি হতে পারবে না, তখন বিজনেসে কিন্তু সেটা একটা খুব মানে হ্যাম্পার হবে, তাই না? তো এই কারণে কিন্তু সব মানে প্রত্যেক জায়গায় একটা ট্রেড চলছে। তো let's see কী হয়, এটা সময়ের সাথে সাথে দেখা যাবে যে তিনি কী করছেন, কারণ তিনি আজকে একটা কথা বলছে, কালকে একটা কথা বলছে, বিভিন্ন ক্ল্যাশ টাইপের হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কারণ অলরেডি যদি খেয়াল করে দেখেন আজকেরই যত সম্ভব নিউজ যে ডোনাল্ড ট্রাম্প আর হচ্ছে জেলেন্সকি, মানে ইউক্রেনের যিনি প্রেসিডেন্ট আছে, তাদের মধ্যে কিন্তু হোয়াইট হাউসে একটা মিটিং চলছিল। সো মিটিং চলাকালীন কিন্তু জেলেন্সকি আর হচ্ছে ট্রাম্পের মধ্যে ভালো কথা কাটাকাটি চলছে। তো এইভাবে দুই দেশের লিডাররা যদি কথা কাটাকাটি করে আর কি, তাহলে কোন লেভেলে পৌঁছাতে পারে। তো এখন খুবই আনসার্টিনিটি ব্যাপার চলছে সারা জায়গা জুড়ে। তো এই কারণে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে ভালো রকমের একটা প্রফিট বুকিং বা ক্র্যাশের একটা ইঙ্গিত দেখতে পাচ্ছি। ইঙ্গিত বলা ভুল, মানে এখনও যে কতদূর এক্স্যাক্টলি ফল করবে we have no idea, কারোরই কোনো আইডিয়া নেই যে কত অবধি মার্কেট ফল করবে, সেখান থেকে আবার বাউন্স ব্যাক করবে, সেটা বলা যায় না। আমরা কিছু টেকনিক্যাল চার্ট অনুযায়ী ফলো করে কিছু লেভেল আমরা আইডেন্টিফাই করতে পারি যেখানে যেখানে প্রাইস রেসপেক্ট করেছিল। তো ফার্দার যখন তার কাছাকাছি প্রাইস আসবে, কিছু না কিছু রেসপেক্ট আমরা আবারও দেখতে পাবো। যদি সেরকম করে সেই হিসাবে আমাদের একটা প্ল্যান করা উচিত। তো এই যে দুটো কারণ বললাম, এফআইআই আর হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, এই দুটো কারণে কিন্তু আপাতত সবথেকে মেজর পরিমাণে সেলিং প্রেশার দেখাচ্ছে। এছাড়াও আমাদের ডোমেস্টিক মানে নিজেদের দেশের মধ্যে কিছু প্রবলেম রয়েছে, যেরকম জিডিপির যে গ্রোথ থাকা উচিত একটা ডেভেলপ কান্ট্রির জন্য, আমাদের ইন্ডিয়া তো ডেভেলপ কান্ট্রির মধ্যে পৌঁছাচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু সেই গ্রোথ আমরা দেখতে পাচ্ছি না, আরও কম দেখতে পাচ্ছি। তাছাড়াও বিভিন্ন যেসব কোম্পানিগুলো কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট পেশ করছে, সেই রেজাল্টও কিন্তু তারা গ্রোথ দেখাতে পারছে না, তো স্বাভাবিকভাবে সেখানে ডাম্প হচ্ছে। তো বিভিন্ন কারণবশত কিন্তু আজকে আমাদের এই অলমোস্ট হাই থেকে যদি খেয়াল করে দেখেন মোর দ্যান 15% বা বলা যায় অ্যাকুরেটলি 16%-এর কাছাকাছি আপাতত ফল কিন্তু দেখাচ্ছে। তো নিফটিতে 16% মানে ইন্ডিভিজুয়াল স্টকে কিন্তু আরও বেশি পরিমাণে সেলিংয়ের প্রেশারে রয়েছে। কিছু কিছু স্টক আউট পারফর্ম করছে নিফটি 50 ফল থাকা সত্ত্বেও, কিন্তু ম্যাক্সিমাম স্টক বলা যায় 90% স্টকে কিন্তু হেভি পরিমাণে কারেকশন দেখা যাচ্ছে। তো এই হচ্ছে কারণ। কারণ বুঝতে পেরেছেন। আর যেটা বললাম প্রথমেই যে এফআইআই কেন সেল করছে, এটা কিন্তু খুব ভালোভাবে আমাদের জানা দরকার। আমি এই নিয়ে কিন্তু একটা সব অবশ্যই ডেডিকেট ভিডিও করে দেবো যদি আপনারা রেকমেন্ড করেন, রাইট? তো এবার চলুন দেখে নিই অ্যাজ এ ইন্ট্রাডে ট্রেডার বা সুইং ট্রেডার বা ইনভেস্টর আপনারা যদি হয়ে থাকেন আপনাদের কি করা উচিত বা আমি কি করব এই জায়গায় থাকলে, সেটা একটু চলুন ডিটেলসে জানি। ফার্স্ট অফ অল আমি যারা যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের পার্সপেক্টিভ থেকে বলছি। প্রথম কথা, ম্যাক্সিমাম রিটেল ট্রেডাররা কিন্তু এই উঁচু লেভেলে গিয়ে বাইং করতে গেছে। কেননা কী হয় বলুন তো, যখন মার্কেট নিচে থাকে বা কারেকশানে থাকে সেই সময় কিন্তু এই শেয়ার মার্কেটের যে রমরমা একটা নিউজ, সেই ব্যাপারটা থাকে না কারোর কাছে। কারণ যখন শেয়ার মার্কেট হাইয়ের পর হাই ব্রেক করছে, হাইয়ের পর হাই ব্রেক করছে, সেই সময় সবার কাছে নিউজ চলে আসে যে শেয়ার মার্কেট লাস্ট 1-1.5 বছরের মধ্যে দুর্দান্ত রিটার্ন দিয়েছে, যদি কেউ আপনি এই টাকা ইনভেস্ট করতেন আজকে এত লাখ টাকা হয়ে যেত, এত কোটি টাকা হয়ে যেত, এরকম নিউজ দেখতে পাই। এসব নিউজ যখন সার্কুলেট হতে থাকে তখন কিন্তু মার্কেট অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে, এরকমই হয়। যারা প্ল্যান করে থাকে যে শেয়ার মার্কেটে আমি এক টাকাও লাগাবো না, শেয়ার মার্কেট জুয়া, শেয়ার মার্কেট থেকে পয়সা কামানো যায় না, শুধু লস আর লস হয়, সেই সব লোকও কিন্তু এইসব লেভেলে গিয়ে বাইং করে বসে আছে। তো মার্কেট যেহেতু ওইসব লেভেলগুলোকে সাস্টেন করতে পারেনি, ফল করছে, তো তাদের কী হবে, তাদের পোর্টফোলিওতে কিন্তু লস দেখাবে। কারো কাছে 1 লাখ হতে পারে, কারো কাছে 10 লাখ হতে পারে, কারো কাছে 20 লাখও হতে পারে, তাই না? যার যেরকম ক্যাপিটাল আছে সেই অনুযায়ী কিন্তু তারা লস দেখতে পাচ্ছে। এটাই হচ্ছে এখন।
দেখুন, যখন আপনি কোনো স্টকে প্রপার ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন, আপনার কিন্তু ভালোভাবে চাটফাট গুলি মারুন, আগে ভালোভাবে কিন্তু সেই বিজনেস কী, ধান্দা কী, সে বিজনেসে কেমন সেলস করতে পারছে, প্রফিট কেমন কামাচ্ছে, কী কী প্রবলেম আসতে পারবে ভবিষ্যতে, সানসেট ক্যাটাগরি নাকি সানরাইজ ক্যাটাগরি, ব্যালেন্স শিট কী বলছে, ক্যাশ ফ্লো কেমন হচ্ছে, রাইট, তারপর হচ্ছে হোল্ডিংস কেমন আছে, আমি এগুলো আগেও বলেছি। এগুলো নিয়ে ভালোভাবে থ্রোলি কিন্তু রিসার্চ করতে হবে। যদি কোনো কোম্পানি শেয়ার কিনছে, সেই কোম্পানিটা কোন সেক্টরে বিলং করছে, সেসব সেক্টরে আরও অন্যান্য কোম্পানি রয়েছে একই কাজ করে, তাদের পারফরমেন্স কেমন আছে, সে অনুযায়ী আপনার কোম্পানি কেমন কাজ করছে, এত কিছু দেখার পর গিয়ে কিন্তু ভালোভাবে বুঝে সেসব স্টকে ইনভেস্টমেন্ট করতে হয়। তার প্রোমোটার কী বলছে, তারা কোয়ার্টার অন কোয়ার্টার কনকলে কী আলোচনা করছে, গ্রোথ দেখাতে পারছে কি পাচ্ছে না। যদি এরকম টাইপের কোনো সলিড টাইপের কোনো কোম্পানিকে আপনি বেছে থাকেন আপনার পোর্টফোলিওতে, তাহলে যখন সে হাইতে গিয়ে আপনি বাই করেছেন কিছু টাকা, এবার যখন তার দামের থেকেও নিচে পাচ্ছেন, আরও আপনাকে সুবর্ণ সুযোগ দিচ্ছে কিন্তু কম দামে বাই করার। সাপোজ আপনি 100 টাকার রসুন প্রত্যেক দিন বাজার গিয়ে কিনছেন, এবার দেখা গেল দুম করে একদিন সে রসুনটার দাম হয়ে গেল 60 টাকা, তাহলে আপনি কি করবেন ভেবে দেখুন। তো এটাই হচ্ছে বিষয়। তো শেয়ার মার্কেটে কারেকশান আমরা দেখতে পাবো যদি হিস্ট্রির চার্ট, মানে এই মান্থলি টাইম ফ্রেমের চার্ট যদি চেক করে দেখেন, দেখবেন মার্কেট যখনই উপরে গেছে তখনই একটা ফল দেখিয়েছে। খেয়াল করে দেখুন, মার্কেট উপরে গেছে ফল দেখিয়েছে, আবার অনেক থেমে থেমে উপরে গেছে আবার ফল দেখিয়েছে, আবার উপরে গেছে করোনার সময় আবার একটা ফল দেখিয়েছে, আবার উপরে গেছে, এখানে অনেক দিন ধরে টাইম কারেকশান নিয়েছে, আবার উপরে গেছে আবার একটা ফল দেখাচ্ছে। তো এই ফল যে লং টার্মের জন্য সাস্টেন করবে সেরকম বিষয় না, কিন্তু ফল হবে এটা স্বাভাবিক বিষয়। তো এইভাবেই কিন্তু নিজের মেন্টালিটি একটা প্রিপেয়ার করা দরকার, যে আমি শেয়ার কিনছি মানে সেখান থেকে মার্কেট বাড়তেই থাকবে আর ফল করবে না, সেরকম তো কিছু বিষয় না। মার্কেটে ফল আপরাইজ এগুলো কন্টিনিউ থাকবে, শুধু আপনি ঠিক জায়গায় বেট লাগান, ঠিকভাবে আপনার কোয়ান্টিটি বা রিস্ক ম্যানেজমেন্ট ম্যানেজ করুন, তাহলেই কিন্তু কাজ হয়ে যায়। বা আপনি যে বিজনেসের উপর টাকা লাগাচ্ছেন সেই বিজনেসের যেন গ্রোথ ঠিকঠাক থাকে, তারা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রোথ যেন আরও বাড়াতে পারে, বিজনেসের অপরচুনিটি যেন আরও হাই থাকে, তাহলে অবশ্যই আপনার শেয়ার প্রাইসের দামও বাড়বে, তাই না? তো এগুলো কিন্তু আপনাকেও একটু ভালোভাবে আপনার পোর্টফোলিওতে যেই যে স্টকগুলো আছে সেগুলোকে ইন্ডিভিজুয়ালি একটু সময় দিয়ে অ্যানালিসিস করে দেখুন যে সেগুলো ঠিকঠাক কাজ করছে কি করছে না। যদি কাজ করে তাহলে যত কম পড়বে, মানে যত পড়বে আর কি, তত আপনি অল্প অল্প করে টাকা অ্যাড করার চেষ্টা করুন। কখনোই ধরুন আপনার কাছে ব্যালেন্স রয়েছে 1 লাখ টাকা, রাইট? ওই 1 লাখ টাকা এত যে ফল করছে দুম করে সব টাকা লাগিয়ে দেবেন সেটা করতে যাবেন না। 1 লাখ টাকার মধ্যে 20,000 টাকা বার করুন, সে 20,000 টাকা বার করে এখানে কিছু টাকা লাগান। আরও যদি মার্কেট কিছুটা ফল করে আরও 20,000 30,000 টাকা বার করে আবার লাগান। এইভাবে কিন্তু অ্যাভারেজ করতে হয়, একবারে পুরো টাকা লাগাতে নেই। আর যেটা বললাম, আপনি কিন্তু অবশ্যই আপনার পোর্টফোলিওতে বা হোল্ডিংসে যে যে শেয়ারগুলো আছে একটু ভালো করে চেক করে দেখুন যে ঠিকঠাক পারফর্ম করছে কি করছে না, বিজনেস গ্রোথ কেমন আছে। সব কিছু ডিপেন্ড করে শেয়ার মার্কেটে, মানে কোনো স্টকের চার্টে যদি খেয়াল করে দেখেন দাম বাড়বে কীভাবে, যদি সেই বিজনেসের গ্রোথ থাকে বা সেলস যদি ঠিকঠাক করতে পারে। তো এই হচ্ছে বিষয়। এরপর যদি আপনি সুইং ট্রেডার হন তাহলে আপনার কী করা উচিত?
দেখবেন খেয়াল করে অনেকদিন ধরে কিন্তু আমি কোনো সুইং ট্রেড, মানে বিগত 4-5 মাস ধরে কিন্তু আমি কোনো সুইং ট্রেডের ভিডিও কিন্তু আপলোড করছি না। তার কারণ কি? কারণ মার্কেটের মহল এখন ঠিক নেই। সুইং ট্রেড সবসময় আমি প্রেফার করি আপ ট্রেন্ডের মধ্যে কাজ করুক। ধরুন এই হাই যখন ব্রেক করছে তখন বাই করুন, একটা ভালো প্রফিট কামিয়ে চলে আসুন। এরকম টাইপের আমি শেয়ার সবসময় আমার আয়ত্তের মধ্যে আমি খুঁজি। তো সেখানে দাঁড়িয়ে যখন মার্কেটে দেখছি একটা সেলিং প্রেশার রয়েছে, তো সেখানে তো স্বাভাবিকভাবে সুইং ট্রেড তো কাজ করবে না। তো তার জন্য আমি কিন্তু সুইং ট্রেডের ভিডিও কিছু করছি না, আপনাকেও রেকমেন্ড করছি না যে সুইং ট্রেড করতে চান। আগে মার্কেট একটু স্টেবল হোক, প্রাইস অ্যাকশন বা এইসব ফান্ডামেন্টাল যেসব নিউজগুলো দেখতে পেলাম যে কারণে মার্কেটে যে প্রেশারটা রয়েছে এগুলো একটু ঠিকঠাক হোক, তারপর গিয়ে যদি মার্কেট দেখে আস্তে আস্তে রিকভারি করা শুরু করছে, প্রত্যেকটা স্টক দেখবো যদি ঠিকঠাক কাজ করছে, তখন গিয়ে বুঝে শুনে প্রাইস অ্যাকশন দেখে ক্যান্ডেল প্যাটার্ন দেখে ট্রেড নেব সুইং ট্রেডের জন্য। কিন্তু আপাতত মার্কেটে মহল অনুযায়ী কিন্তু সুইং ট্রেডের মার্কেট না এখন। এরপর কথা হচ্ছে যদি আপনি ইন্ট্রাডে ট্রেড করেন তাহলে আপনাকে কি করা উচিত এই মার্কেটে? অবশ্যই ট্রেড করা উচিত, কারণ যখন আপনি ইন্ট্রাডে ট্রেড করেন আপনি কিন্তু দিনের দিনে কেনাবেচা করে বেরিয়ে আসছেন, রাইট? তো দিনের দিনে কেনাবেচা করতে গেলে প্রাইসের মধ্যে থাকা দরকার মোমেন্টাম, বড় বড় মুভ কিন্তু দরকার, তাহলে তো প্রফিট কামানো যায়। যদি আপনার মার্কেট ধরুন আপনি এখানে বাই করেছেন, এখানে ঘোরাফেরা করছে, তো এরকম মার্কেটে তো প্রফিট কামাতে পারবেন না। কিন্তু মার্কেটে যদি দেখছেন এরকম বড় বড় সুইং লাগাচ্ছে, তার মানে প্রফিট তো কামানোর একটা সুযোগ রয়েছে। তো এই মার্কেটে কিন্তু আপনি অবশ্যই ট্রেডিং করতে পারেন, প্রপার রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে কিন্তু ট্রেড করা যায়। তো এই হচ্ছে আপাতত পরিস্থিতি। তো প্যানিক করা কিচ্ছু নেই। পার্সোনালি আমার যেটা মনে হয় যে একটু এই গ্লোবাল যেসব সিচুয়েশন চলছে, খারাপ যেগুলো চলছে আর কি, সেগুলো একটু ঠিকঠাক হলে কিন্তু আমাদের মার্কেট আবারও বাউন্স ব্যাক করবে। এবার কোথার থেকে করবে সেটা বলা ইম্পসিবল, কিন্তু কিছু আমরা আইডিয়া করতে পারি টেকনিক্যাল চার্টকে ফলো করে কোথায় রয়েছে সাপোর্ট, কোথায় রয়েছে রেজিস্ট্যান্স, বড় টাইম ফ্রেম দেখে আমরা কিছু বিচার করতে পারি। চলুন সেগুলো একটু দেখে নিই। ফার্স্ট অফ অল নেক্সট যে সাপোর্ট, এই যে মার্কেট কন্টিনিউ ফল করছে একটানা, এই ফলিংয়ের নেক্সট সাপোর্ট কোথায় রয়েছে? আচ্ছা, এর সাথে একটু বলে দিই, এই যে কন্টিনিউ ফল করছে, পরপর পাঁচখানা ক্যান্ডেল দেখতে পাচ্ছি রেড ক্যান্ডেল তৈরি করেছে মান্থলি টাইম ফ্রেমের উপরে। হিস্ট্রিতে কিন্তু এরকম টাইপের ফরম্যাট আরেকবার তৈরি হয়েছিল, সেটা কবে? 1996 সালে। এই নিফটি 50-র মান্থলি টাইম ফ্রেম চেক করে দেখুন, 1996 সালে কিন্তু এরকম পরপর কিন্তু মান্থলির উপরে রেড ক্যান্ডেল তৈরি করেছে পাঁচখানা, তারপর মার্কেট আবার ঘুরে গেছে। যাই হোক, তো সেরকমভাবে কিন্তু হিস্ট্রিতে আবারও দেখতে পাচ্ছি 2024-25 সালে কিন্তু এরকম পরপর রেড ক্যান্ডেল পাঁচখানা কন্টিনিউ করেছে। ওকে ফাইন। তো নেক্সট সাপোর্টের যদি কথা বলা হয়, খেয়াল করে দেখুন মার্কেট কিন্তু একটা বড় পুলব্যাক নেওয়ার পর এখানে অনেক দিন বা অনেকটা 3-4টে মাস কিন্তু টাইম কাটিয়েছিল, কাটানোর পর আবার কিন্তু বাউন্স ব্যাক দেখিয়েছিল। তার মানে এই জায়গায় অনেক সময় কিন্তু অ্যাকুমুলেশন করা হয়েছিল। তো এই জায়গায় কিন্তু প্রাইসকে নেক্সট সাপোর্ট দিতে পারে। প্রাইস অ্যাকশন অনুযায়ী এটাই বুঝতে পেরেছি, প্রাইস উপরে গেছে, থেমেছে, উপরে গেছে। তো এই যে থেমেছে, এই জায়গায় কিন্তু প্রাইস যখন আসবে এখানে কিন্তু আবারও প্রাইস একটু রেস্ট নিতে পারে, বা এখানে প্রাইস অ্যাকশন কেমনভাবে তৈরি করছে বুঝে শুনে কিন্তু ট্রেডও নেওয়া যেতে পারে।
তো চলুন এই লেভেলটাকে আমি একটু ভালোভাবে মার্ক করি। অলরাইট, সবথেকে ভালো হয় এই 2024 সালের জানুয়ারি মাসে যে ক্যান্ডেলটা আছে, মানে ডোজি ক্যান্ডেল, এই ক্যান্ডেলের হাই অ্যান্ড লোকে মার্ক করুন, তাহলে কিন্তু টোটাল আপনি একটা জোন পেয়ে যাবেন। এই জোনটা কিন্তু প্রাইসের কাছে নেক্সট সাপোর্ট। কেননা এখানেও খেয়াল করে দেখুন, এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, প্রাইস প্রথম কথা এত দূর কিন্তু ফল করেছিল, কারণ একটা লম্বা কিন্তু উইক দেখতে পাচ্ছি, এই উইক পর্যন্ত এসে কিন্তু দুরুমসে বায়াররা এসে আবার মার্কেটকে তুলে ধরেছে, মানে এখানে কিন্তু বায়ারদের একটা স্ট্রং ডমিনেশন এলাকা ছিল, তো প্রাইস কিন্তু তার কাছাকাছি এসে যাচ্ছে। তো এখানে হয়তো প্রাইস একটু থামতে পারে। তারপর যদি ফার্দার আরও ফল করে, নেক্সট সাপোর্ট কোথায় নিচ্ছে সেটা দেখতে হবে। নেক্সট সাপোর্ট এর কাছাকাছি নিয়েছিল, এখানে যখন আসবে আবারও কিছু কোয়ান্টিটি আপনি বাই করতে পারেন যদি ইনভেস্টার হয়ে থাকেন, বা এখানে এসে প্রাইসকে ভালোভাবে অবজার্ভ করুন, নতুনভাবে ফ্রেশ যদি আপনি কোনো শেয়ার কিনতে চান, যদি প্রাইস অ্যাকশন ভালোভাবে কাজ করে তো এখানে সেখানে মানে কোয়ান্টিটি বা সে স্টকের উপরে দেখে অ্যাড করতে পারেন। তো এইভাবে কিন্তু আপাতত বিচার করে দেখতে পাচ্ছি এটা নেক্সট সাপোর্ট। দেন যদি সাপোর্টটাকেও প্রাইস ভাঙে আগামী কিছু মাসের মধ্যে, তাহলে তারপরের সাপোর্ট কোথায় দাঁড়াচ্ছে? তারপরের সাপোর্ট কিন্তু এর কাছাকাছি দাঁড়াচ্ছে। আচ্ছা, নেক্সট সাপোর্ট 21,000 লেভেলের উপরে নেক্সট সাপোর্ট রয়েছে, এখন 22,124, মানে 1000 পয়েন্ট নিচে কিন্তু সাপোর্ট রয়েছে একটা। তারপর 19,000-এর কাছাকাছি কিন্তু আবারও প্রাইসের কাছে সাপোর্ট রয়েছে। তো সেই সাপোর্টটাকে ভাঙলে আবারও চেক করে দেখবেন প্রাইস কিন্তু এর কাছাকাছিও আসতে পারে, এসব জোনের কাছে, মানে 18,000, 17,000, তারপর ব্যাক টু ব্যাক সাপোর্ট রয়েছে, এসব জায়গায় প্রাইস কিন্তু তারপরেও আসতে পারে। কিন্তু আমার মনে হয় না যে এত দূর ফল করবে, হয়তো একটু সিচুয়েশান ঠিকঠাক হোক, এখান থেকে বাউন্স ব্যাক করার একটা সম্ভাবনা আছে। 100% করবে I don't know, আমি জানলে তো সব টাকা একবারই লাগিয়ে দিতে পারতাম, কিন্তু মার্কেট যেভাবে ফল করেছে একটু থেমে কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই হচ্ছে বিষয়।